দুর্গাপুরকে গৌরব উজ্জ্বল করল দুর্গাপুরের সিটি সেন্টার নিবাসী এক গৃহবধূ পারমি গোস্বামী। এখন আপনাদের নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে কে এই পারমি গোস্বামী এবং কি এমন করলেন যাতে দুর্গাপুরের নাম উজ্জ্বল হলো। আমাদের আজকের প্রতিবেদনে সেটাই দেখাবো আপনাদের। প্রাণকেন্দ্র সিটি সেন্টারের প্রীতিলতা ওয়াদাকারের সরণির বাসিন্দা গৃহবধূ পারমি গোস্বামী স্বামী, এক সন্তান ও এক কন্যাকে নিয়ে তার সংসার। তারই মধ্যে শখ রয়েছে ফ্যাশন জগতে। ইতিমধ্যেই এই ফ্যাশন জগৎ থেকে বেশ কয়েকটি পুরস্কার এসেছে তার ঝুলিতে। আর এভাবেই পুরস্কারে ভূষিত হয়ে এবার তিনি পাড়ি দিয়েছিলেন সতেরোই মার্চ দিল্লির একটি বেসরকারি পাঁচতারা হোটেলে অনুষ্ঠিত হয়ে যাওয়া আন্তর্জাতিক ফ্যাশন শো এএফটিতে মিস অ্যান্ড মিসেস ইন্টারন্যাশনাল প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে। সেই প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করেন পারমি। বুধবার অর্থাৎ বিশে মার্চ আন্তর্জাতিক fashion show Miss and Missus প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করে দুর্গাপুরের কাজী নজরুল ইসলাম বিমানবন্দরে ফেরেন তিনি। সেখানে তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন তার পরিবারের সদস্যরা ও অনুরাগীরা। অন্ডাল বিমানবন্দরের মাটিতে পা দিয়ে তিনি জানান, দেশের বিভিন্ন প্রান্ত ও বিদেশ থেকে বাছাই করা বারো জন প্রতিযোগী নিয়ে চূড়ান্ত পর্যায়ে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল। যদিও চূড়ান্ত পর্যায়ের এই প্রতিযোগিতায় পশ্চিমবঙ্গ থেকে তিনি একাই সুযোগ পেয়েছিলেন। সেখানে দ্বিতীয় স্থান অধিকার করে তিনি অত্যন্ত খুশি।
প্রোগ্রাম জিতে আজকে কেমন লাগছে, কেমন অনুভূতি?
খুব ভালো লাগছে আর দারুণ অনুভূতি, কারণ গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে আমি একাই গেছিলাম আর সেখানে গিয়ে আমি জিতে এলাম, তো আনন্দটা অনেক বেশি।
কতটা টাফ ছিল কম্পিটিশন?
অনেক টাফ ছিল, কারণ হচ্ছে প্রত্যেকটা স্টেট থেকে এক একজনা এসেছিলো, যেমন জম্মু থেকে, তারপর যেমন তামিলনাড়ু, কর্ণাটক, হিমাচল প্রদেশ, তারপর মানে নানা রকম স্টেট থেকে এসেছিলো সবাই।
তোর ফার্স্ট রানার আপ হলে, চ্যাম্পিয়ন হতে পারলে না, দুঃখ রইল?
একটুখানি দুঃখ রইল, কিন্তু যে ফার্স্ট হয়েছে সেও আমার খুব ভালো বান্ধবী হিমাচলের, তো সেও পেয়েছে, তাতেও আমি খুশি, আর আমিও পেয়েছি, আমি তাতেও খুশি।
দুর্গাপুরের মতো জায়গা থেকে একজন গৃহবধূ হয়ে এই যে দিল্লির মতো জায়গায় কম্পিট করা, এ কতটা প্ল্যাটফর্মটা স্ট্রাগল ছিল, কতটা লড়াই ছিল?
প্রচণ্ড লড়াই ছিল প্রথমত, কিন্তু তবুও নিজেকে অতিক্রম করে ওখানে গিয়ে আমি দাঁড়িয়েছি স্টেজে, তো আমি খুব খুশি সেই জন্য যে আমি করতে পেরেছি বা লড়তে পেরেছি।
কতজন প্রতিযোগিতা এতে ছিল?
অ্যাকচুয়ালি প্রতিযোগিতা অনেক ছিল, কলকাতায় অডিশন ছিল।
গত বছরের নভেম্বর মাসে কলকাতায় অনুষ্ঠিত হয়েছিল এই বাছাই পর্ব। সেখানে তিনি মিসেস বেঙ্গলের খেতাব জয় করে ছাড়পত্র পেয়েছিলেন দিল্লিতে অনুষ্ঠিত আন্তর্জাতিক ফ্যাশন শোতে। তিনি জানান, প্রথম না হওয়ায় কিছুটা আক্ষেপ থাকলেও আগামী দিনে আরও বড় প্ল্যাটফর্মে বিজয়ী হতে চান তিনি। সমাজে গৃহবধূদের তিনি বার্তা দেন, সংসার সামলানো ছাড়াও বিভিন্ন জগতে নিজেদের প্রতিষ্ঠিত করতে নিরলস সংগ্রাম চালিয়ে যেতে হবে, আর তারই নিদর্শন পারমি আরও একবার প্রমাণ করে দেখালো, ইচ্ছে শক্তি আর মনের জোর থাকলে সমস্ত বাধাকেই জয় করা যায়। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW INDIA.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।